সাদ আল আসওয়াদ আস সুলুমি রাদিয়াল্লাহু ছিলেন গরিব, গায়ের রং কালো, কেউ তার কাছে মেয়ে বিয়ে দিতে চাইতো না। সাদ রাদিয়াল্লাহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুঃখ করে বলেছিলেন, হে রাসূলুল্লাহ, আমি কি জান্নাতে যাব? আমি তো নিচু মাপের ইমানদার হিসাবে বিবেচিত হই, কেউ আমার কাছে নিজের মেয়ে দিতে চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকে পাঠালেন ইবন আল ওয়াহাবের কাছে। ইবন ওয়াহাব ছিলেন মদিনার নেতাদের একজন, সম্প্রতি মুসলমান হয়েছেন, রূপের জন্য বিখ্যাত তার কন্যাও। সেই কন্যা বিয়ে করবে সাদের মতো একজনকে। স্বাভাবিকভাবেই ইবন ওয়াহাবের প্রতিক্রিয়া ছিল আকাশ কুসুম কল্পনা ছেড়ে বাড়ি যাওয়া। কিন্তু তার কন্যা ততক্ষণে সব শুনে বলে উঠল, বাবা, আল্লাহর রাসূল অনুরোধ করেছে তাকে বিয়ে করার জন্য, তুমি কিভাবে উনাকে ফিরিয়ে দিতে পারো? এরপর সাদের দিকে ফিরিয়ে বলল, রাসূলুল্লাহকে গিয়ে বলে দিন আমি আপনাকে বিবাহ করার জন্য প্রস্তুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারশো দিনার মহারানায় তাদের বিয়ে দিয়ে দিলেন। সাদ বললেন, হে রাসূল, আমি তো জীবনে কোনোদিন চারশো দিনার দেখিনি, কিভাবে তা শোধ করব? নবীজি সাদকে বললেন, আলী আল নুমান ইবনে আওয়াব আর উসমান রাদিয়াল্লাহু এর কাছে থেকে দুইশো করে মোট চারশো দিনার নিয়ে নিতে। কিন্তু দুজনেই সাদকে দুইশোর বেশি করে দিনার দিলেন। বাড়তি টাকায় বাজারে গিয়ে স্ত্রীর জন্য কিছু উপহার কেনার কথা চিন্তা করলেন সাদ। কিন্তু বাজারে থাকা অবস্থায় তার কানে এলো জিহাদের ডাক। সাদ যেখানে ছিলেন সেখানেই দাঁড়িয়ে গেলেন। স্ত্রীর জন্য উপহার কেনার বদলে কিনলেন একটি তরবারি আর একটি ঘোড়া। এরপর ছুটে গেলেন জিহাদের ময়দানে। নিজের চেহারাটা কাপড় দিয়ে মুড়ে নিলেন, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চিনতে ফেলতে না পারেন, কারণ তাকে দেখলেই তো তিনি বাড়িতে পাঠিয়ে দিবেন, সে যে সদ্য বিবাহিত। যুদ্ধের ময়দানে ক্ষিপ্রতার সঙ্গে যুদ্ধ করতে থাকেন সাদ। এই সময় তার ঘোড়াটি আঘাতপ্রাপ্ত হলেও তিনি মাটিতে পড়ে যান, কিন্তু উঠে দাঁড়াতে কালো চামড়া দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চিনে ফেলেন। বিস্ময় হতবাক হয়ে বললেন, হে সাদ, জান্নাত ছাড়া তোমার জন্য আর কোনো আবাস নেই। সাদ রাদিয়াল্লাহু আনহু আবারও জিহাদে ঝাঁপিয়ে পড়লেন। কিছু সময় পর সাদ শাহাদত বরণ করেছেন। এমন খবরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটে গেলেন ময়দানে। সাদের মাথাটি নিজের কোলের উপর রেখে কাঁদতে শুরু করলেন, কিন্তু একটু পরেই তিনি হাসতে শুরু করলেন। আবু আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু নামের এক সাহাবী নবীজিকে বিস্ময়ের সঙ্গে বললেন, হে রাসূলুল্লাহ, আমি আপনাকে এমনটি কখনো করতে দেখিনি। আল্লাহ রাসূল বললেন, আমি কাঁদছিলাম কারণ আমার প্রিয় সঙ্গী আজ চলে গেল, কিন্তু এরপর আমি দেখতে পেলাম তার কি ভাগ্য। আল্লাহর কসম, সে এরই মধ্যে পৌঁছে গেছে হাউদে। আবু লুবাবা জিজ্ঞাসা করলেন, হাউদ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি এমন এক ঝর্ণা যা থেকে কেউ একবার পান করলে জীবনে আর কোনোদিন পিপাসার্ত হবে না।
এর স্বাদ মধুর চেয়ে মিষ্টি, এর রং দুধের চেয়েও সাদা। আমি তার এইরূপ মর্যাদা দেখে হাসতে শুরু করলাম। এরপর নবী সাহাবীদের কাছে এসে বললেন, সাদের ঘোড়া আর তরবারি যেন তার স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হয় এবং তাকে যেন বলা হয় এইগুলো তার বংশধর। নবীজি বললেন, তাকে জানিয়ে দিও আল্লাহ তাআলা সাদকে জান্নাতের স্ত্রী দান করেছেন, তারা তা চাইতেও অনেক সুন্দর। সুবহানাল্লাহ।